জানি না জানি না দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকালবেলা গানটা কীরকম লাগলো শুরুতেই। তো আমি সকালবেলায় চলে এসেছি একটা পরোটার দোকানে সকালে টিফিন করার জন্য। তো এখান থেকে পরোটা নিয়ে তারপর বাড়িতে গিয়ে টিফিন করে বাকি কী কী করছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
তো এই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট, পেঠাই পরোটা আর ঘুগনি। এখানকার এসে পেঠাই পরোটা কিন্তু আমার দারুণ লাগছে, দিল্লিতে যেটা আমি মিস করেছিলাম। তো এই দেখো আমি এখন এই পরোটাটা খাবো, আর দুপুরের লাঞ্চও স্পেশাল আছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে, দেন তারপরে রান্না চাপাবো। তো চলো খেয়ে দে, তারপরে আমি বলছি কথা তোমাদের সাথে। আমার কিন্তু দারুণ লাগে পেঠাই পরোটাটা, অ্যাটলিস্ট ভালো লাগছে। তরকারিটা একটু ঝাল হয়ে গেছে। আমি খেয়ে নিই, তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
তো এদিকে আমার ব্রেকফাস্ট করার পর দেখছি আমার একটা গিফট এসছে। এই গিফটটা অ্যাকচুয়ালি একটা আমার অন্য পারপাসে নেওয়া, সেটা আমি তোমাদের পরে ঠিক বলছি। তো পার্সেলটা দেখে মনে হচ্ছে কী আছে, দেখি তো তোমরা কেউ গেস করতে পারো কিনা এর মধ্যে কী আছে। এটা কিন্তু সারপ্রাইজ থাকবে, এটা কিন্তু আমি তোমাদের বলবো না।
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে, এখন বাজে 3টে। তো এবার আমি লাঞ্চ করবো। যেহেতু ব্রেকফাস্টে আজকে পরোটা খেয়েছি তো পেট অনেকটা ভার আছে। আর একটা গিফট এসেছে, তোমরা দেখতেই পারলে যে রিসেন্টলি একটা বিয়ের আছে নিমন্ত্রণ, তো সেটা যাবো, সেটারই গিফট এসছে। ওটা সারপ্রাইজ থাক, ওটা আমি বলবো না কি গিফট আছে। তো ওটা এখন প্যাকিং হবে আর তারপরে আমরা যাব। তো এইবার করবো লাঞ্চ। চলো লাঞ্চে কী আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিই, দিন লাঞ্চ করি। ততক্ষণ লাঞ্চ করে নিয়ে তোমাদের একটা ভিডিও দেবো, অবশ্যই সেই ভিডিওটা তোমরা দেখবে। কী ভিডিও সেটা আমি তোমাদের বলছি, তো চলো সঙ্গে থাকো।
আজকে যেহেতু রান্না করতে দেরি হয়ে গিয়েছিলো, 3টে বেজে গেছিলো, তাই স্নান করতেও আজকে লেট হয়ে গেছে। তো এর মধ্যে স্নান করে আমি জামা কাপড় রোদে শুকো দিয়ে আসলাম। আর রোদে শুকো দিয়ে এসে তো এত ভালো লাগছিলো ওয়েদারটা, তো ভাবছিলাম এখানে আমি কিছুটা সময় এখানে একটু কাটাই, আর এত ভালো লাগে। আর দেখো আমি এখানে জামা কাপড় শুকিয়ে দিয়ে তো তোমাদের সঙ্গে কিছুটা একান্তে সময় কাটাবো, কারণ এই সময়টা পাওয়া যায় না। আর যে কোনো সময় কাজ থাকে, ঘরের কাজ, রান্না বান্না থাকে, তাই জন্য এরকম সময় কাটাতে পারি না। তো আজকে রোদটাও বেশ মিষ্টি মিষ্টি লাগছিলো, কারণ আজকে একটু লেট করে স্নান করেছিলাম, ঠান্ডাও লাগছে। তো ভাবলাম এখানে জামা কাপড় শুকো দিয়ে কিছুক্ষণ দাঁড়াবো। আর সামনের মাঠে হচ্ছে বিয়েবাড়ি, আর এই বিয়েবাড়ির জন্য কদিন ধরে আমার একটু সমস্যা হচ্ছে, রাতে লাইভ করতে গান বাজনা হচ্ছে, তার জন্য কিন্তু অনেকেই অনেক অবজেকশান করছে আমি ঠিক মতো লাইভ করতে পারছি না। তো তাদের তো আমি দেখিয়েছি যে কেন হচ্ছে, প্রথমে শুরুতেই দেখতে পেয়েছো যে বিয়েবাড়ির জন্য আমার সমস্যা হচ্ছে। বাট তো চলো জামা কাপড় শুকিয়ে নিই, দিয়ে যেহেতু রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তো কিছুটা সময় আমি একটু কাটাই, তো সেটাই তোমাদের সাথে গানের দ্বারা শেয়ার করছি।
শুকনো পাতার নুপুরে কে যেন ডেকে যায়, রাত বেড়ে যায় বাতাসের যেন অসহায়। শুকনো পাতার নুপুরে কে যেন ডেকে যায়, যার উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। যার উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। জানি না কেন তা জানি না।
তো ছাদে কিছুটা সময় কাটিয়ে আসার পর আমি সোজা বসে গেলাম লাঞ্চ করতে। তো লাঞ্চে আজকে আছে পোলাও, স্যালাড আর চিকেন কষা। তো এইটা দিয়ে আজকে আমি করব লাঞ্চ। তার সাথে আমি তোমাদের দেখিয়ে দিই যে দিল্লিতে কীভাবে biriyani করা হয়। এটা আমার কাছে অনেকেই বলেছিল, বাট এটা আমার দেওয়া হচ্ছিলো না যে দিল্লিতে সবথেকে ভালো biriyani কোনটা। তো আমার তো মুরাদাবাদ বিরিয়ানিটাকে দারুণ লাগে, আর এটা আমি প্রায় সময় খেয়েছি। তো ভাবলাম এটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো একদম ইজি রেসিপি। দেখো আমি তোমায় বলছি, চালটা একদম ফুটিয়ে নেবে, তার মধ্যে কী দিতে হবে ফোটানোর আগে জলের মধ্যে এই দেখো কতগুলো হচ্ছে গোটা মশলা, এটাই কিন্তু জলের মধ্যে দিতে হবে। আর এখানে আছে সব রকমের মশলা, গরম মশলা যেমন এলাচ, লবঙ্গ, দালচিনি, জিরে, স্টার অ্যানিস, কাবাব চিনি, গরম মশলা, গোলমরিচ, তো ওইসব নিয়ে একদম আলাদা রেখে দেওয়া হলো, যেটা জলে দেওয়া হবে আর ওই জলটাতেই চাল ফোটানো হবে। আর এদিকে দেখো মাংসের মধ্যে কী দেওয়া হচ্ছে, দই, দই দিয়ে মাংসটাকে কিন্তু ম্যারিনেট করবে। আর আগে কিন্তু এটাই করা হবে, কারণ এর সাথেই ভাতটা রান্না করা হবে। তার মধ্যে দেওয়া দিল কি আদা রসুনের পেস্ট, আর এই আদা রসুনের পেস্টটা দিয়ে এখন এটাকে কী করবে, ম্যারিনেট করবে।
আর এছাড়াও জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা মশলা লাগে, নুন, লঙ্কা সব কিন্তু এর মধ্যে দিয়ে মাংসটার মধ্যে দিয়ে দেবে। আর এখানে কিন্তু ওরা লঙ্কা কাটে অন্যরকম করে, টমেটোটা দেখলে তো দিয়ে দিলে, এগুলো সব গলে যায়। আর লঙ্কাটা ওরা গ্লাসে থেতো করে দেয়, দেখেছো? এরা কিন্তু র্যান্ডামলি কাটে, কোনো ইয়ে নেই। আর এই দেখো গোটা গরম মশলা কিছু এর মধ্যে দিয়ে দিল। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে ওরা কী করবে, হাঁড়ির মধ্যে দিয়ে দেবে এটাকে সেদ্ধ করার জন্য। আর কিছুটা ওরা আজিনোমোটো দেয়, আর এই আজিনামোটোটা অনেকে দেয়, অনেকে স্কিপ করে। তো এই দেখো এখানে কিন্তু তোমার ভাত কিন্তু হয়ে গেছে, যেটা আগে হচ্ছিলো। এটা মোটামুটি 80% ওরা ভাতটা করে নেয়। এরপরেই কী করবে, এরা মাংসটা বানাবে। মাংসটা বানিয়ে সেই মাংসটার মধ্যে ওরা ভাতটা দেয়। তো প্রথমে তো এই দেখো ওরা ডালটা নিয়ে নিচ্ছে, আর এটা ডালটা দিয়েই বানায়। আর রিফাইন তেল এই দেখো হাঁড়িতে দিয়ে দিল। এর মধ্যে কী দিয়ে দেবে, গোটা গরম মশলা, মানে ওরা যেই মশলাগুলো ওরা মিক্স করে রেখে দেয় সেটাই। দেখো পেঁয়াজ দেখেছো, এখানে কিন্তু পেঁয়াজ ওরা বেশি ইউজ করে না। আর আমরা যেমন দেখি যে আমরা পেঁয়াজ দিই, বাট এই Muradabadi বিরিয়ানিতে বেশি পেঁয়াজ ইউজ হয় না, অল্প পেঁয়াজেই হয়। তো বেরেস্তাও খুব কেউ দেয় না। আমি তো এখনও পর্যন্ত মানে Muradabadi বিরিয়ানিতে বেরেস্তা দিতে দেখিনি। তো এই দেখো পেঁয়াজটা ওরা ভেজে নিল, বললাম না এখানে বেশি পেঁয়াজ দেয় না, যতই কোয়ান্টিটি দিয়ে ওরা biriyani করুক। আর এই দেখো মাংসটা ওর মধ্যে ঢেলে দেবে, দিয়ে এবার মাংসটা ওরা রান্না করবে। তো মাংসটা দিয়ে রান্না করার পর প্রায় মাংসটা হয়ে আসবে, তখন ওরা চালটা দেবে, দিয়ে ওপর থেকে ডেকোরেশন করে এটা ঢাকা দিয়ে দেবে। আমার কিন্তু মুরাদাবাদ বিরিয়ানিটা খুব ভালো লাগে, এটা একদম লাইট হয়, বেশি মশলা থাকে না। আর তোমরা যদি কেউ কোনো দিন দিল্লিতে যাও তো অবশ্যই এটা ট্রাই করবে, কারণ এইটা হচ্ছে একদম লাইট biriyani যেটাকে বলতে পারো। তো এই দেখো মাংসটা কিন্তু অনেকটাই হয়ে এসছে, আর কালারটা কিন্তু এরকমই হয় সাদা সাদা, কারণ মুরাদাবাদ biriyani সাদা সাদাই হয়। তো এই দেখো মশলাটা কষিয়ে নিল। এবার ওরা একটু জল দিয়ে দেবে। জলটা কেন দিচ্ছে, যাতে মাংসটা ঠিক করে সেদ্ধ হয়। এরা কিন্তু এর মধ্যে হলুদ দেয়নি, দেখতে পেয়েছো? কারণ Muradabadi biriyani কালারটা এরকমই আসবে। তো এটা দেখো জল দিয়ে এটাকে কিছুক্ষণ ওরা ফুটিয়ে নেবে, তারপরে চাল দিয়ে দেয় অনেকে। তো এটা কিছুক্ষণ ফোটানোর পর ওরা যে ভাতটা সেদ্ধ করে রেখে দিয়েছিলো 80%, এবার কিন্তু সেইটার মধ্যে দিয়ে দিল। কারণ বেশিক্ষণ এরা তো সেদ্ধ করবে না, নাহলে তো ভাতটা গলে যাবে। তো এদিকে কিন্তু ওদের ভাত হয়ে এসছে। তো এইবার কি করবে, ভাতটা যেই হয়ে যাবে ওরা এর মধ্যে আবার কিছুটা শুকনো মশলা দেবে। এই দেখো এখানে কিন্তু ওরা আবার দেবে। এই মশলাগুলো ওরা এরমভাবে রেডি করে, খুব একটা গুঁড়ো মশলা ইউজ করে না, কারণ এটা হচ্ছে হালকার উপরে Muradabadi biriyani হয়। তো এখানে কিন্তু গুঁড়ো মশলা গরম মশলা ওরা ইউজ সেরকম কিন্তু দেখতে পারলে না। এর সাথে ওরা কী দেয়, একটা চাটনি দেয়, একটা লাল লাল রঙের একটা চাটনি বানায়। এই দেখো এটা হচ্ছে সে রসুন শুকনো লঙ্কা একটা দিয়ে ওরা চাটনিটা বানায়, এটা তোমরা বিরিয়ানির সাথে। আর একটা দেয় সবুজ রঙের চাটনি। এই দেখো ভাত কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এবার এর উপর ওরা একটু রং দিয়ে দিল, জাস্ট একটু রং দিয়ে দেয় যাতে দেখতে ভালো লাগে। আর এটা ফুড কালারই থাকে ওদের। তো এর মধ্যে দেখো biriyani কিন্তু রেডি, না কোনো বেরেস্তা না কোনো গরম মশলা। এবার এই বিরিয়ানিটাই এবার সার্ভ করা হবে। এর মধ্যে কী দেবে, কিছু স্যালাড দেবে, আর একটু ওই চাটনি দেবে, মানে ওই সবুজ চাটনি আর লাল চাটনি। এই দেখো biriyani কিন্তু রেডি। আর এটা কিন্তু দেখতে যেরকম দেখে মনে হচ্ছে যে ভালো না, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। তোমরা বাড়িতেও বানাতে পারবে, আমি তো বাড়িতে বানিয়েও খেয়েছি, আমার তো হেভি লেগেছে। কিন্তু দোকানের এদের আলাদাই হাতের একটা টাচ আপ থাকে, যতই আমরা বাড়িতে বানাই বলে রেস্টুরেন্ট বা হোটেলের মতো রান্না হয় না, তবুও তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো রেসিপিটা। আমি তাই জন্য ভাবলাম আজকে তোমাদের জন্য নিয়ে আসি, কারণ আমিও বাড়িতে এরকমই আজকে রান্না করতে করতে আমার মনে পড়ে গেল যে তোমাদের জন্য এরকম একটা রেসিপি আমি শেয়ার করি। আর অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছিল যে একটা বিরিয়ানির রেসিপি শেয়ার করতে, তাই আমি দিল্লিরই একটা রেসিপি তোমাদের শেয়ার করে নিলাম। তো এই দেখো বিরিয়ানিটা দিল, আমরা প্রায় দিন খাই। আর আমার ভিডিও যারা ফলো করো তারা জানো যে আমি biriyani কতটা ভালোবাসি। আর এই কলকাতার biriyani অবশ্যই আমি মিস করি, তো ওখানে আমার বেশি ভালো লাগে এই Muradabadi biriyani. আর একটা আছে মশলাদার হায়দ্রাবাদি biriyani, তো একদিন অবশ্যই সেটাও তোমাদের কাছে রেসিপিটা শেয়ার করব। তো এই দেখো এরা দেয় একটা পেঁয়াজের একটা পেঁয়াজ দেয়, আর সবুজ রঙের চাটনি আর লাল রঙের চাটনি। সবুজ রঙের চাটনিটা হয় ধনে পাতা পুদিনার চাটনি, আর লাল রঙেরটা হয় রসুন আর লঙ্কার চাটনি। তো দারুণ লাগে খেতে। তো চলো কেমন লাগলো বিরিয়ানিটা অবশ্যই কিন্তু বলো আমাকে। তো চলো ভিডিওটা ভালো লাগলে আমাকে কিন্তু অবশ্যই বলো। আমি কিন্তু ছাদে এসেছি জামা কাপড় তুলতে, বাইরে পিছনে বিয়েবাড়িতে প্রচুর জোরে গান হচ্ছে, তাই ভয়েসটা শুনতে পেলে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর এইভাবে আমার পাশে থেকো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।